আলোচিত ই-সিগারেট, ভেপ, ভেপিং বা ইলেকট্রনিক সিগারেট সাধারণ সিগারেটের চেয়েও বেশি ক্ষতিকর। ই-সিগারেট বা ইলেকট্রনিক সিগারেট নিষিদ্ধ বিষয় এবং ক্ষতিকর দিকসমূহ কি কি, বিস্তারিত জানাচ্ছি আমি এআই news reader Nabanita, সম্পাদনা করেছেন মাহমুদ মিঠু। ই-সিগারেট বা ইলেকট্রনিক সিগারেট বর্তমানে বেশ আলোচিত একটি বিষয়। এটি দেখতে সিগারেটের মতোই, কিন্তু এতে তামাকের বদলে নিকোটিন এবং অন্যান্য রাসায়নিক পদার্থযুক্ত তরল ব্যবহার করা হয়, যা গরম হয়ে বাষ্পে পরিণত হয় এবং ব্যবহারকারী তা গ্রহণ করে। ই-সিগারেট ব্যবহারের কিছু ক্ষতিকর দিক রয়েছে, যা সাধারণ সিগারেটের মতোই ক্ষতিকর হতে পারে, আবার কিছু ক্ষেত্রে এর চেয়েও বেশি ক্ষতিকরও হতে পারে। ই-সিগারেট ব্যবহারের কিছু ক্ষতিকর দিক: নিকোটিনের আসক্তি। ই-সিগারেটে থাকা নিকোটিন আসক্তি সৃষ্টি করতে পারে, যা সাধারণ সিগারেটের মতোই ক্ষতিকর। এটি হৃদরোগ, ফুসফুসের রোগ এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। ফুসফুসের ক্ষতি। ই-সিগারেটের বাষ্পে থাকা বিভিন্ন রাসায়নিক পদার্থ ফুসফুসের ক্ষতি করতে পারে। কিছু গবেষণায় দেখা গেছে যে ই-সিগারেট ব্যবহারের ফলে ফুসফুসের প্রদাহ, শ্বাসকষ্ট এবং অন্যান্য ফুসফুসজনিত রোগ হতে পারে। ক্যান্সারের ঝুঁকি। ই-সিগারেটে থাকা কিছু রাসায়নিক পদার্থ ক্যান্সারের কারণ হতে পারে। যদিও ই-সিগারেট ক্যান্সারের জন্য সরাসরি দায়ী কিনা তা নিয়ে আরও গবেষণা প্রয়োজন, তবে এর ক্ষতিকর উপাদানগুলো ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। হৃদরোগের ঝুঁকি। ই-সিগারেট ব্যবহারের ফলে হৃদরোগের ঝুঁকি বাড়ে। এতে থাকা নিকোটিন হৃদস্পন্দন এবং রক্তচাপ বাড়ায়, যা হৃদরোগের কারণ হতে পারে। কোনো কোনো দেশে নিষিদ্ধ। ই-সিগারেট বা ভেপিং অনেক দেশে নিষিদ্ধ বা এর ব্যবহার কঠোরভাবে নিয়ন্ত্রিত। কিছু দেশে যেমন সিঙ্গাপুর, থাইল্যান্ড এবং হংকংয়ে ই-সিগারেট সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আবার কিছু দেশে যেমন ব্রাজিল, অস্ট্রেলিয়া এবং কানাডাতে এর ব্যবহার কঠোরভাবে নিয়ন্ত্রিত। বিশ্ব স্বাস্থ্য সংস্থার অবস্থান। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু ই-সিগারেটকে ক্ষতিকর হিসেবে চিহ্নিত করেছে এবং এর ব্যবহার সীমিত করার জন্য সদস্য দেশগুলোকে উৎসাহিত করেছে। হ্যাঁ, bangladesh এ ই-সিগারেট বা ইলেকট্রনিক সিগারেট আমদানি নিষিদ্ধ করা হয়েছে। bangladesh এর প্রায় সব জেলায় মার্কেটে কমপক্ষে একটি অথবা দুইটি ক্যাফে রয়েছে, যেখানে বড়লোক ঘরের বিগড়া হুয়া সুসন্তানেরা ভেপিং করছে বা টানছে। এখনও পর্যন্ত bangladesh এ উন্মুক্ত এই ব্যবহার হচ্ছে। এখনই পদক্ষেপ না নিলে ভেঙে যেতে পারে ভবিষ্যতের মেধাবী তরুণরা। Nabanita desk report, A I news reader, dependent news, Dhaka.